হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আমার তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আজকের পর থেকে কিন্তু তোমরা আমার গ্রামের ভিডিওগুলোই পাবে, দেশের বাড়িতে যে এসছি সেই ব্লগ ভিডিওগুলো পাবে কম বেশি। যাই হোক, বাড়ি আসার পর আর ওইদিকে দেখতে পেলে কে দৌড়ে গেল বলো তো? আমার ননদিনী ওইদিকে হচ্ছে দৌড়ে গেল। ও যেই দেখেছে আমি এখানটায় স্ট্যান্ডে ফোন লাগিয়ে রেখেছি, ভিডিও অন রেখেছি, তো ওই ও এসছিল, দৌড়ে পালালো। আর এদিকে হচ্ছে দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা হচ্ছে মুরগি রেখেছে, তো ওই মুরগিগুলো ও দেখছিল আর কি কী করছে না করছে। দিয়ে ও এসছিলো এদিকটায়, যেই দেখেছে আমি এদিকটায় স্ট্যান্ডে ফোন লাগিয়েছি, তো ও ওইদিকে দৌড়ে পালালো। আর ও ব্রাশ করছে, আমিও হচ্ছে ব্রাশ করছি। যাই হোক, আমরা তো চলে এসেছি কোয়ার্টার ছেড়ে। তো জানি না এইবার তোমাদের দাদাভাই নিয়ে যাবে কি নিয়ে যেতে পারবে না। তোমাদের সাথে আর একটাও কথা শেয়ার করা হয়নি। আমরা কিন্তু মানে যখন ট্রেনে এসেছিলাম তখন সেখান থেকে খবর এসছে যে তোমাদের দাদাভাইকে বললো একা যেতে, আমাকে নিয়ে যেতে না, বাড়িতে রেখে যেতে বললো। পরের বার ছুটিতে যখন আসবে সেইবারই, মানে কোয়ার্টার আছে ওইখানটায়, কিন্তু কোয়ার্টার রিপেয়ারে গেছে, তো ওই জন্যই বললো যে আমাকে ছেড়ে যেতে, গেলে এক মাসের মধ্যে কোয়ার্টার পেয়ে যাবে আর তারপরে আমাকে এসে নিয়ে যাবে। যাই হোক, এখন দেখতেই পেলে আমার শাশুড়ি মা হচ্ছে মুরগিগুলোকে ঢুকিয়ে দিবে, মুরগি যেখানটায় রাখে আর কি, তো সেখানটায় ঢুকিয়ে দিবে। আর ওইদিকে হচ্ছে আমার ননদিনী মুরগিগুলোকে তাড়িয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর লজ্জায় ও মানে কি বলবো মুখটাকে ঢেকে রেখেছে। যাই হোক, ও ব্রাশ করছে, আমিও ব্রাশ করছি। আর এখন হচ্ছে ব্রাশ করু, মানে এরকম হেঁটে হেঁটে আমি হচ্ছে ব্রাশ করি, কি করব বলো তো। তারপরে দেখো এখন ব্রাশ করে চলে এসেছি, দিয়ে শরবত খাবো। আমার ইয়ে শাশুড়ি মা হচ্ছে শরবতটা আমাকে বানিয়ে দিল, দিয়ে শরবত খেয়ে চলে এসেছি সোজা। এই যে দেখো মা ফোন করলো, শরবত খাওয়া শেষ করেছি, মা ফোন করলো। যেহেতু বাবার বাড়ি একদমই কাছে, তো কোন দিকে যাব আমি খুঁজে পাই না। মানে মা ফোন করবে এদিকে আয়, এটা খাবি আয়, সেটা খাবি আয়, ওইদিকে আবার আমার শাশুড়ি বলবে এটা করেছি সেটা করেছি, এটা খাবি এসো, এইভাবে বলবে। মানে কি বলবো আমি তোমাদেরকে। যাই হোক, মা এদিকে এসে যখন দেখি, আমার মা কিন্তু সকাল সকালই রান্না বসিয়ে দেয়, কারণ আমার বাবার ঘরে হচ্ছে ভাত সকাল সকাল খায়। এই যে দেখতে পাচ্ছ এত সকাল সকাল আমার মা উঠে দশটার মধ্যে কিন্তু আমাদের মানে বাবার ঘরে হচ্ছে রান্না হয়ে যায়। সকালে কেউ আমার বাবার ঘরে পান্তা খায় না, সকালে ভাত খায়, ভাতই হয় প্রতিদিনই, ভাত হয়, ভাত তরকারি হয়। এই যে মা এখন রান্না বসিয়ে দিয়েছে, কি রান্না করছে কে জানে, পুঁই ডাঁটা কেটেছে আর ওইদিকে কি একটা কেটে রেখেছে।
মার সাথে গল্প করছি, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম যে মা ডাকলো। মা হচ্ছে পেঁয়াজি বানিয়েছে, এই যে দেখো।
তো এই যে দেখো এখন হচ্ছে বাবা ঘরে চলে এসেছি, ঘরে শরবত খেয়ে তারপরে মা ফোন করলো। মা ফোন করতে এসে এই যে দেখো এটা কি ডালের বড়া না কি বড়া, পেঁয়াজি, ও বেসন দিয়ে পেঁয়াজি করেছে আমার মা। তো এটা খেতে ডাকলো। আর বাড়িতেও আছে পরোটা আছে, আলু কষা আছে, সেটা গিয়ে আবার খাবো। তো এই যে এখন খাচ্ছি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ বেসন দিয়ে মা এটা সকালের করেছে আর কি। আর সকালে রান্না বসে গেছে, সকালে ভাত হয়, তো এখন এটাই খাচ্ছি। এখন বর গেছে আমার ভাইয়ের সঙ্গে গেল বাজারে।
দেখো বাবার ঘরে ভাত খেতে বলেছিল, আর ভাত খাইনি। মাকে বললাম যাই, আমার শাশুড়ি আবার ফোন করছে এদিকে যে সকালে কি তোমার খাওয়া দাওয়া হবে না নাকি, তো ওই জন্যই আবার চলে এসেছি। দেখো শ্বশুর ঘরে এসে এখানটায় দেখো বসে পড়েছি আবারও খেতে। সেখানটায় কিছুই খাইনি, মানে ওই পেঁয়াজি মা যে বানিয়েছিল দুটো তিনটে মতো খাইয়েছি, আর খাইনি। কি করব বলো, দুই দিকেই কিন্তু মন রক্ষা করতে হচ্ছে, দুই দিকেই, মানে এখানেও খেতে হচ্ছে আমাকে, সেখানেও খেতে হচ্ছে। আমার বরও কিন্তু এইভাবেই করে। তো যাই হোক, এখানে হচ্ছে পরোটা কালকে রাতে বানানো হয়েছিল, পরোটা আর আলুর কষা ছিল, সেটাই এখন খাচ্ছি। একটুখানি খাচ্ছি, খেতে ভালো লাগছে না। আর আমার না সকালে একটু ভাত খেতে ভালো লাগে। তো যাই হোক, মা ওইখানটায় ভাত বানিয়েছে, যদি ইচ্ছে করে খিদে পায় তাহলে কিন্তু বাবার ঘরে ওইখানটায় গিয়ে ভাত খেয়ে আসবো। ভাত তরকারি তো মা সকাল সকালই করে ফেলে, তোমরা তো দেখতেই পেলে মা ভাত তরকারি বসিয়ে দিয়েছে। আর এখানটায় হচ্ছে আমি এই যে শাশুড়ি এদিকে আবার মন খারাপ করবে যে না খেলে, তো ওই জন্যই এখানটায় হচ্ছে। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা সবজি কাটতে বসে পড়েছে। তো এটা হচ্ছে ওই যে কি বলে সরলা বলে, আমরা কিন্তু চিচিঙ্গাও বলে থাকি। তো ওই সরলা ভাজি হবে, তো ওই জন্যই শাশুড়ি মা আমার সামনে বসছে, মানে ক্যামেরার অপোজিট সাইডে শাশুড়ি মা বসে সবজি কাটছে।
ভাজা
তো শাশুড়ি মা সবজি কেটে রান্না বসিয়ে দিয়েছে। আর আমি আমাকে বলল আমার বর হচ্ছে ডাঁটা চচ্চড়ি খেতে ভালোবাসে, তো ওই জন্যই ডাঁটা এখন কাটতে দিয়েছে আমাকে। মানে এটা কাটতে একটুখানি টাইম লাগে, তো আমার ডাঁটা খুব একটা আমি কেটে ফেলি, আমার খুব একটা অসুবিধা হয় না। তো ওই জন্যই বললাম শাশুড়ি মাকে যে তুমি রান্নাটা বসিয়ে দাও, আমি এদিকে হচ্ছে ডাঁটাটা কেটে দিব। তো ডাঁটা কেটে এখন হচ্ছে আমি আমার বরের খোঁজে এসেছি যে দেখি তো আমার বর কোথায় ঘুরছে। এই যে দেখো এসে দেখি এখানটায় আড্ডা হচ্ছে, দেখতে পাচ্ছ বাবার ঘরে ও, আমি সেখানটায় থাকলে ও হচ্ছে আমার বাবার ঘরে থাকে, মানে এই রকম আর কি দুজনের। বরকে খুঁজে খুঁজে এসে দেখি এই যে দেখো দুজন বসছে, আমার বর আর আমার ভাই দুজন, আর মাঝখানে যে বসছে ও হচ্ছে আমার জেঠু, আর অপোজিট সাইডে আছে এখন ক্যামেরার অপোজিট সাইডে আমার বাবার। সবার এখন হচ্ছে কথোপকথন চলছে এই সব যে আমাদের ছাদ ফেলা হবে, বাবার ঘরেও হচ্ছে ছাদ ফেলবে, তো এই যে দেখো এখন হচ্ছে বসে পড়েছি খেতে, শ্বশুর ঘরেই কিন্তু খাচ্ছি। এই যে শাশুড়িমা বানিয়েছে চচ্চড়ি, আর এই যে দেখো কাবলি ছোলা আলু দিয়ে একটা ঝোল বানিয়েছে, আর ওই সরলা ভাজা আর চচ্চড়ি দেখতেই পেলে ডাঁটার চচ্চড়ি। আর রাতের বেলা এই যে রাতের বেলা আর ভিডিও আর ভিডিও করা হয়নি। রাতের বেলাতে বর গিয়েছিল বাজার করতে, সবজি একদমই ছিল না, শাশুড়ি মা বলছিল সবজি বাজার করে আনতে, তো ওই জন্যই বর গেছিলো। কী কী বাজার করেছে দেখো, বেগুন, উচ্ছে আর ঢ্যাঁড়স আর ওলকপি আর কুঁদলি, তারপরে এদিকে হচ্ছে পটল, টমেটো, ফুলকপি, অনেক কিছুই বাজার করে এনেছে। এই দেখো একটা কুমড়ো, আর এদিকে হচ্ছে পেঁয়াজ আর আলু। কত করে নিয়ে এসছে আমি বলতে পারবো না, তোমরা তো দেখতেই পেলে কী কী নিয়ে এসছে। আর তারপরে এই জিনিসটা দেখো, এটা ভিডিও করে রেখেছিলাম, আমার বাবার ঘরে হচ্ছে মাটি খুঁড়ে বের করেছিল, এটা হচ্ছে নাম হচ্ছে ওল। তো যাই হোক, সেটাও তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করে দিলাম। কে কে দেখেছো বা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমার ভিডিওতে comment করে জানিও। আমি খুব একটা খেতে ভালোবাসি না, তো এই জিনিসটা অনেকে হয়তো জানবে না, তো সেই জন্যই আমি কিন্তু বাবার ঘরে অনেক বড় ওল বেরায় আর কি, মাটি খুঁড়লে কিন্তু অনেক বড় বড় ওল বেরায়, তো সেই জন্য তোমাদের সাথে জাস্ট আমি মানে দেখতে পেয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যাই হোক, এখন দেখো আর ভিডিও করিনি, মাঝখানে আর ভিডিও করিনি। এক এটা হচ্ছে রাত বারোটার পরের ভিডিও, রাত ধরো একটার দিকে। এই যে দেখো আজকে হচ্ছে মানে কি বলবো, মামারা কার্তিক ফেলে দিয়ে আমাদের বাড়িতে।
গেছে।
বিয়ের পাঁচ বছর হয়ে গেল, কোনো বাড়ি সুযোগ পায়নি, ফাইনালি এইবার সুযোগটা ওরা পেয়ে গেল, আর মানে পেয়ে গেছে আর কি। বিয়ের পাঁচ বছর হয়ে গেছে আমাদের, প্রতিবার বিয়ের প্রথম বছর সুযোগ পেয়েছিল, আমি ছিলাম সেই বছর, সেই বাড়ি থেকে বলেছিল যে কার্তিক দিয়ে যাবে, কার্তিক দিয়ে যাবে, বারবার মানে কার্তিক ফেলবে, মানে বিয়ের প্রথম থেকে। তারপরে তো আমি কোয়ার্টারে চলে গেছিলাম বরের সঙ্গে, আর সুযোগ পাইনি। তারপরে আমরা যখন ছুটিতে আসতাম, কোনো মাসে কার্তিক মাসে ছুটি আসা হয়নি আর কি। আর ফাইনালি এইবারই মানে আমরা দোতলায় ছাদ ফেলবো বলে এমন টাইমে বরের ছুটিটা পড়েছে, মানে কার্তিক পুজোর দুদিন আগে আমরা বাড়ি এসেছি। এই যে দেখো তোমরা বাড়ি এসছি, তারপরেই ছিল মানে কার্তিক পুজো, এখন কার্তিক দিয়ে গেছে আমাদের বাড়িতে। এদিকে আমার শাশুড়ি মায়ের হাসিটা দেখো। আর শাশুড়ি মা বলছে, আমি বলছিলাম না সকাল থেকে যে আমাদের বাড়িতে কার্তিক দেবে দেবে দেবে, এরকম শাশুড়ি মা ওটাই বলছে। আমি বলছি তুমি জানো সবাই কে কে বলেছিল বলো, এটাই বলছি। আর ননদকে দেখো। আর
ভিডিও চলছে না, ফ্ল্যাশ কি জ্বালিয়ে?
বাড়িতে আজকে আমাদের নতুন অতিথি এলো, তো সেই জন্যই এত রাতে এত ঠান্ডার মধ্যে দুজন এখন চান করে নিয়েছি। চান করে এই যে নতুন অতিথিকে ঘরে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমি যে চান করেছি এত মানে ঠান্ডা লেগেছিলো বল মানে বলে বোঝাতে পারবো না।
গরম জল কিন্তু করে দিয়েছিল আমার ননদিনী, কিন্তু গ্যাসে গরম জল করে দিয়েছিল দুজনের জন্য। দিয়ে চান টান করে এখন দেখো কার্তিককে কিন্তু তুলে এনেছি, তুলে এনে এইখানটায় বসালাম। আর আমি তো কিছুই জানি না, শাশুড়ি মা সবটাই বলে দিচ্ছে আমাকে যে কিভাবে কি করতে হচ্ছে না হচ্ছে। আর এখন হচ্ছে একটু মানে নিচে কিছু রেখে তার উপরে কার্তিকটাকে বসাতে হবে, সেটাই বলছে আমার শাশুড়ি মা। তারপরে এই যে দেখো এখন হচ্ছে আমি শাড়িটা চেঞ্জ মানে নাইটিটা চেঞ্জ করে শাড়ি পরে নিলাম। নাইটিটা তো ভিজে গেছে, আর চুলটা ভালো মতো কিন্তু ভেজে নি, কেননা আমি উপর থেকে শুধু জল ঢেলে নিয়েছিলাম। আমার শাশুড়ি ওটাই বলেছিল যে ঠান্ডা লেগে যাবে এত রাতের বেলা ঠান্ডাতে চান করলে, তো বলেছিল মানে পুরোটাই চান করতে হবে, শুধু জল উপর থেকে ঢেলে নাও। তো ওইভাবেই আমি ঢেলে নিয়েছি। আর এখন এই যে হেয়ার ড্রায়ারে কিন্তু চুলটাকে শুকিয়ে নিচ্ছি, কেননা আমার ঠান্ডা লেগে যাবে রাতের বেলাতে যদি চুল ভেজা রেখে ঘুমোই, তো ওই জন্যই। মানে এখন বেজে গেছে অলরেডি একটা পঁয়তাল্লিশের মতন হয়ে গেছে, দুটো বেজে গেছে, ঘুমোতে ঘুমোতে মনে হয় আমাদের তিনটে বেজে যাবে। আর এখন দেখো আমার বর রুমের ভেতরে ঢুকে কিন্তু ও শুয়ে পড়েছে আর মায়ের সঙ্গে কথা বলছে, মানে শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলছে। শাশুড়ি মা ওটাই বলছে যে সকালে কাকে কাকে নেমন্তন্ন দিতে হবে, কাকে কাকে ফোন করবে, ওই সবই বরকে বলছে। আর বলছে কে কি খেতে চেয়েছে, মানে কার্তিক বসানোর আগে সব বলে দিয়েছে আমার শাশুড়ি মাকে যে কে কি খাবে, লুচি খাবে, কে কি খাবে, এইসব বলছে আমার শাশুড়ি মা। বলছে আমাকে সকাল থেকে এরকম এসে বলছে যে তোমার ঘরে কালকে লুচি খেতে যাব, এইসব বলছে আর কি আমার শাশুড়ি মাকে। আর আমার বর বলছে আচ্ছা ঠিক আছে, যে যেটা খাবে তাদেরকে সেটাই খাওয়ানো হবে, আমার বর ওটাই বলছে। যাই হোক, এখন আমার চুলটা মোটামুটি শুকানো হয়ে গেছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে, ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।